এমন হবে যেমন কূপে যে পরিমাণ পানি থাকে, এখন ওই কূপের পানি কখনোই শেষ হয় না, যেটার সম্পর্ক সমুদ্রের সাথে থাকে। শেষ হয়?
না।
কখনোই শেষ হয় না। এখান থেকে হাজার মানুষ যদি পানি নেয়, তারপরে ওই পানি কি হবে না?
শেষ হবে না।
কেন? সম্পর্ক কার সাথে? সমুদ্রের সাথে। ওস্তাদের সাথে সম্পর্ক রাখা মানে হলো ওই সমুদ্রের সাথে সম্পর্ক রাখা। সমুদ্র, ইজি কথা, কারণ আমরা এখন নতুন সেক্টরে আসছি, আর স্যারের হাতে শত শত হাজার হাজার ছাত্র গঠিত হয়েছে। দীর্ঘ সময়ের একটা মেহনত, এই পরিমাণ মেহনত আমরা করতে করতে হয়তো আমাদের দুনিয়ার জিন্দেগিও শেষ হয়ে যেতে পারে। কি বলেন?
জি।
কারণ এখানে সবাই কিন্তু ইয়ং না, অনেকে এমন আছে 40 বছর, 42, 45, ওই যে আমাদের আরেক ভাই আছে ইমাম সাহেব, 40 আপ, এই যে এই ভাই 42 বছর আজকে বলে, 43 বছর।
43 বছর প্লাস।
তাহলে উনি যদি এই সেক্টরে আরো 20 বছর মেহনত করে, কত 60, আর আমাদের গড় আয়ু 60 বছর বাংলাদেশের বা এই উম্মতের, নাকি?
জি।
এই জন্য এই অল্প সময়ের ভিতরেই আমরা যেন ভালো কিছু করতে পারি।
ইনশাআল্লাহ।
আর সবসময় এটা মাথায় রাখবো, আমার কোনো কাজের কারণে জানি আমার ওস্তাদের বদনাম না হয়, তাহলে আমার জিন্দেগি শেষ, আমি কখনো বড় হতে পারবো না। কোনো কথা, কোনো কাজ, বা আমি কাস্টমারের সাথে গিয়ে এমন একটা ব্যবহার করলাম যে কাস্টমার বললো যে কার কাছ থেকে কাজ শিখে আসছে, হ্যাঁ, তো আমাকে দিয়ে কিন্তু ওস্তাদকে মূল্যায়ন করবে। কি বলেন?
জি।
যদি আপনি যে মার্কেটে যাবেন, এই মার্কেটে যদি আপনি সবচেয়ে ভালো একজন সৎ একজন টেকনিশিয়ান হন, তাহলে আপনাকে দিয়ে কিন্তু বলবে, "দেখছো, কার কাছ থেকে শিখে আসছে জানো? কার কাছ থেকে শিখে আসছে? ওই মিলন স্যারের কাছ থেকে শিখে আসছে।" হ্যাঁ, ভালো জায়গা থেকে গিয়ে আসছে, শিখে আসছে, তো ভালো কিছু পেয়েছে। আর আমরা যদি আমাদের নেচার খারাপ করে ফেলি, খারাপ কিছু হই, তাহলে কি বলবে? স্যারকে খারাপ বলবে। আর স্যারকে খারাপ বলা মানে ওই সন্তান কখনোই সুসন্তান না, যে সন্তানের কর্মের কারণে মানুষ তার বাপকে গালি দেয়, সে কখনোই সুসন্তান না। কি বলেন, তাকে সুসন্তান বলে? কোনো ধর্মেই না, শুধু ইসলাম ধর্মে এমনটা না, কোনো ধর্মেই তাকে সুসন্তান বলে না, বরং সব ধর্মেই এটা বলে যে সন্তান এমন হওয়া চাই যার কারণে বাপের সম্মান আরো বাড়ে, নাকি?
জি।
বাপের সম্মান মানুষের কাছে আরো ফুটে ওঠে, এটা যেন সবসময় থাকে। এই জন্য এই সেক্টরটা একটা বদনাম আছে, কলুষিত একটা সেক্টর, মানুষের সাথে বিভিন্নভাবে প্রতারণা, ধোঁকা এগুলো চলে। আমরা একদম প্রতিজ্ঞা করে নিব যে জীবনে কখনোই ধোঁকা এবং প্রতারণা করে অর্থ উপার্জন করবো না, কখনোই না। আপনি ভরপুর কামাইলেন, কোটি টাকা কামাইলেন, আচ্ছা ঠিক আছে কামাইলেন, আপনি কি কোটি টাকা খেয়ে যেতে পারবেন?
না।
কিন্তু এই অন্যায়ভাবে কোটি টাকা কামায় তো আপনার আমলনামা ভারী করে আপনি জাহান্নামে যাবেন। এই কোটি টাকার হিসাব তো আপনাকে দিতে হবে, আপনার ছেলে দিবে না। আজকে আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার পরিবার যারা বাহবা দিচ্ছে, বিলাসিতা করতেছে, ভোগ করতেছে আপনার সম্পদ, তারা কিন্তু দিবে না। দিবে।